বন্ধুগণ, গতকাল তিন নয় দু হাজার পঁচিশ আমার মেম্বারদের, সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম one P M six P M, কটা খেলেছে দেখুন। এই দেখুন, ওয়ান পি এম এক দুই তিন চারটে ন হাজার, এক দুই তিন চারটে পাঁচটা ছটা সাড়ে চারশো, ছটা চারটে ন হাজার, দশটার মধ্যে ছটা সাড়ে চারশো, তিনটে আড়াইশো। সিক্স পি এম দেখুন, সিক্স পি এম এক দুই তিন চারটে ন হাজার, এক দুই দুটো সাড়ে চারশো, এক দুই তিন চার চারটে আড়াইশো, ওয়ান পি এম আর সিক্স পি এম। আর দেখুন, তিন তারিখে ওয়ান পি এম স্পেশাল দিয়েছিলাম, এই কটা টার্গেট নাম্বার দিয়েছিলাম, এই দেখুন এই কটা টার্গেট নাম্বার আর নেই। এই দেখুন পড়েছে ন হাজার পড়ে নেই অবশ্য, এক দুই তিন চারটে সাড়ে চারশো পড়েছে, আর এক দুই তিন চারটে আড়াইশো পড়েছে। স্পেশাল দিয়েছিলাম, এটা কটা দিয়েছিলাম, হ্যাঁ বারোটার মতো দিয়েছিলাম বা বারোটার মতো দিয়েছিলাম, তাতে আটটা বড় প্রাইজ পড়েছে আর বাদ বাকি একশো কুড়ি ঘরে খেলেছে। আর এইট পি এমের টার্গেট নাম্বার দেখুন, এটা গতকাল এইট পি এম, এই দেখুন এক দুই তিন চারটে, আবার চারটে ন হাজার, এক দুই তিন, তিনটে সাড়ে চারশো, তিনটে আড়াইশো, এটা এইট পি এম। অতএব বন্ধুরা, আপনারা যদি বাদ বাকি একশো কুড়ি নাম্বার খেলেছে, আপনারা যদি সদস্য হতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের পার্সোনাল টার্গেট নাম্বার দেবো one P M, six P M, eight P M, এবং এই যেভাবে দিয়েছি এইভাবে দেবো। আর কিভাবে বড় প্রাইজ ধরবেন, ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো প্রথম পুরস্কার, দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম আছে, সেই নিয়মটা আপনাদেরকে জানিয়ে দেবো। আপনাদের টিকিট কাটার পক্ষে খুব সুবিধা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।